যাকে দ্বীনের বুঝ দান করে তাকে আল্লাহ ভালোবাসে। এভাবে বলা যায় আল্লাহ যাকে ভালোবাসে তাকেই দ্বীনের বুঝ দান করে। আপনাদেরকে আল্লাহ চুনা করে, সিলেক্ট করে, বেছে বেছে যারা বিদেশ গেছে এদের থেকে আবার বাইসা আল্লাহ পাক আবার এই তাবলীগের কাজে এখানে নিয়ে আসে। আপনারা খুশি না বেজার? কে খুশি? বড়দের কোল হলো, हमारे इस काम में थोड़ा भी बहुत है, बहुत भी थोड़ा है। অর্থাৎ আমাদের তাবলীগের কাজে অল্প কাজ যদি আল্লাহ কবুল করে তাহলে এটা অনেক কিছু, এটার ওয়েট, এটার দাম অনেক বেশি। আবার এই কথাও বলছে, আমার ইস কাম মে থোড়া ভি বহুত হ্যায়, বহুত ভি থোড়া। আবার অনেক কাজ করলেন কিন্তু এখলাসের সাথে করলেন না, তাহলে এর সাথে আপনারা কোনো নেকি পাবেন না। উদাহরণস্বরূপ সোহেল ইবনে হানজালিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী ছিলেন, হায়াতুস সাহাবা ঘটনা লেখা আছে। উনি বলতেছেন হুনাইনের যুদ্ধ শেষ, বা এই পিছনের লোক যা মেহরবানি করে ভালো করে শুনেন, হুনাইনের যুদ্ধ শেষ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জামাতের আমির, জামাতকে নিয়ে উনি পাহাড়িয়া পথ থেকে নিচের দিকে নামতেছে, সমতলে নামলো। আমরা দেখতেছিলাম কাফেরদের মহিলারা মশক ভর্তি পানি নিয়ে বিকল্প পথে উপরের দিকে উঠতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচে নাম বললেন, শত্রু পরিবেষ্টিত এলাকা, শত্রু পরিবেষ্টিত এলাকা, পাহারার বন্দোবস্ত করো। মিনমান মুস্তাহিদ, কে তৈয়ার? আবি মারসাদ গানাবি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তৈয়ার। বললেন ঘোড়ালে করাও, ঘোড়া নিয়ে আসছে। বলছে এই দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় পাহারা দিবা, শত্রু পরিবেষ্টিত এরিয়া, যার সামনে যে ঘুমাইছে তাকে, যার সামনে যে ঘুমাইছে, হ্যাঁ, শত্রু পরিবেষ্টিত এলাকা, পাহারার বন্দোবস্ত করো, ঘোড়ালে করা সব। তাকে বললো আবি মারসাদ গানাবি। কে বললেন? হুসাম বললেন। সাহাবী ঘোড়া নিয়ে আসলো, সারা রাত্রি পাহারা দিল। পরের দিন সকালে হুসাম ঘুম থেকে উঠে সাহাবীদের জিজ্ঞেস করলেন, ওই ঘোড় সওয়ারির কি খবর? তারা বললেন, আল্লাহর কসম কিছুই জানি না। আল্লাহ নবী বললেন, ও আনওয়ালা হে, সে এসে যাবে। কিছুক্ষণ পরে নামাজের প্রস্তুতি চলতেছিল, দুই পাতার মধ্যবর্তী জায়গায় এসে সাহাবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু তাকে জিজ্ঞাসা করলেন না, তুমি কি পাহারা দিছো? হুসাম বলছেন, হাল নাজালতা, তুমি কি ঘোড়া থেকে নামছো? এখানে বোঝাচ্ছে যে কাজের গুরুত্ব আমাদের। তাকে জিজ্ঞেস করে পাহারা পাহারা দিছই, পাহারা তো দিছই, কিন্তু ঘোড়া থেকে নামছো কিনা? বলবেন যে না, আমি ঘোড়া থেকে নামি নাই, শুধু ওযু ইস্তেনশাবে নামছি। আল্লাহ নবী বলেন, কাদ আউজাবতা, তোমার জন্য জান্নাত ওয়াজিব।
একজন লোক এক রাত্রি আল্লাহ রাস্তায় পাহারা দেওয়ার জন্য যদি জান্নাত ওয়াজিব হয়ে থাকে, আপনারা যারা তিরিশ বছর চল্লিশ বছর তবলিগের অতন্ত্র প্রহারী, তবলিগের পাহারা দিচ্ছেন, নিজের জান মাল ওয়াকাত লাগাই দিয়েছেন, শুধু তাই না পিঠের মধ্যে আগুন লাগাই দিয়েছে তারপরেও তবলিগ, মসজিদ থেকে বের করে তারপরেও তবলিগ, অপমান করে তারপরেও তবলিগ, এদের জন্য কি শুধু জান্নাত ওয়াজিব না এদের জন্য আল্লাহ কি রাখছে আল্লাহর খাজানার মধ্যে, এটা বলাই বাহুল্য। আপনারা খুশি না বেজার? তবলিগ করে আপনারা খুশি না বেজার? কে কে খুশি কন? এখন কি খালি খালি মসজিদের মেম্বারে বসে খুশি না আর কিছু চান কন? এই যে আসলেন, বসলেন, কথা শুনলেন, আল্লাহ চায় তো এখান থেকে আল্লাহ রাস্তা বের হয়ে যাবে, এর জন্য কি আরো কিছু চান না? আরো কিছু চায় কে? তাহলে শুনেন, হযরত কওল হলো আল্লাহ কে রাস্তা মে নিকলনা, আল্লাহ কে রাস্তা মে ঘूমনা, আল্লাহ के रास्ता में फिरना, মক্কা और মদিনা কি ইবাদত সে বদরজা আফজাল है। অর্থাৎ আল্লাহ রাস্তায় বের হয়ে যাওয়া, আল্লাহ রাস্তায় ঘোরাফেরা করা দুনিয়াতে প্রচলিত যত ইবাদত বন্দিগি আছে তার চাইতে উত্তম। দলিল নেন, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি সাহচর্য ছিল, সবচেয়ে গরিব লোক ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছিলেন, ওনাকে মদিনাবাসী বিভিন্ন বিশেষণে সম্ভাষণ করছেন। আহলান সাহলান, তালাল বদরু আলাইনা, ওয়াজাবাত শুকরু আলাইনা, বিভিন্ন বিশেষণে ওনাকে সম্ভাষিত করছে। বলছে, নবী আপনি আমার বাসায় আসেন, আমি আপনাকে আপ্যায়ন করবো, থাকতে দিব। যেন আমরা আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় কোরিয়া গেছি, জাপান গেছি, মালয়েশিয়া গেছি, ইন্দোনেশিয়া গেছি, সিঙ্গাপুর গেছি, ফিলিপাইন গেছি, থাইল্যান্ড গেছি, তারপরে এদিকে আপনার আমেরিকা, কানাডা, ইংল্যান্ড, তারপর কি কয় যে ইটালি, হল্যান্ড, জার্মানি, তারপর কি কয় যে আপনার পর্তুগাল, তারপরে আরো যে যেগুলো আছে না স্পেন, সব জায়গায় আল্লাহ আমার তবলিগ কাজে দিচ্ছে। তবলিগ কাজে দুনিয়ার কোনো কাজে নেই। তারপর হেদায়েতের দিকে তো সব দেশ, মক্কা মদিনা থেকে শুরু করে দুবাই, তারপর কি কয় যে বাহরাইন, তারপরে যে কি কি আছে যেগুলো আছে না, সব দেশ আল্লাহ দিচ্ছে। খালি তবলিগ কাজে গেছি, আমেরিকাতে গেছি খালি বাইশ বার তবলিগ কাজে, দুনিয়ার কোনো কাজে নেই। আল্লাহ পাক যাদেরকে কবুল করছে, যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতে হুজুর যখন মক্কা গেলেন, সবাই বললো এই নবী আপনার বাসায়, আমার বাসায় আসেন। আল্লাহ বলছেন না, আমি কারো বাসায় থাকতে পারবো না, যেই বাসায় আল্লাহর হুকুমে আমার উট বসে যায় আমি সেখানেই যাব।
আল্লাহর হুকুমে হুজুর সাহেবের উট হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু ওখানে বসে গেল, আল্লাহ নবী ওখানে ছিলেন। ওই আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর দিন কারো থেকে কম বুঝছিল কিনা কোন দিকে না বেশি বুঝছিল? তখন আর বাসায় ছিল, হুজুর সাথে ছিলেন, হুজুর হুজুর সাহাবী ছিলেন। তাহলে এখন বুঝেন হুজুর সাহেবের এত গরিব লোকটা কেন মক্কা এবং মদিনা থুয়ে, মক্কার মধ্যে একটা জায়গা আছে তাকে বলে হজরে আসওয়াদ, ওই হজরে আসওয়াদের মধ্যে কেউ যদি সুমা খায়, কেউ যদি সুমা খায়, হজরে আসওয়াদের যদি কেউ সুমা খায় অথবা দূর থেকে সুমা খাইতে পারে তার গুনাহ মাফ। মক্কা শরীফের মধ্যে কেউ আল্লাহ পাকের গিলাফ ধরে দোয়া করলে দোয়া কবুল, ওখানে মুলতাজামে দোয়া করলে দোয়া কবুল, ওখানে তোয়াফে দোয়া করলে দোয়া কবুল, ওখানে সাফায় দোয়া করলে দোয়া কবুল, মারওয়ায় দোয়া করলে দোয়া কবুল, ওখানে জমজমে দোয়া কবুল, মুকামে ইব্রাহিমে দোয়া কবুল, রুকনে ইয়ামেন দরকার জান্নাতুল মালায় দোয়া কবুল। দোয়া কবুলের জায়গায় জায়গা, আল্লাহর ঘর থেকে প্রথম যে দোয়া করবেন সেটাই কবুল। এত কিছু মক্কা শরীফ আছে। মদিনা শরীফে রিয়াজুল জান্নাহ আছে, দুই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা এবং হুজুর সাহেবের মিম্বরের মধ্যে যাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। হাদিসের মধ্যে আছে কোন মানুষ যদি জীবিত অবস্থায় রিয়াজুল জান্নায় ঢুকলো সে যেন ইয়াকিন করে সে জান্নাতে ঢুকছে, নাহলে তার ইমানের কমতি আছে। ওখানে বস্তু আছে, হুজুর সাহেবের রওজা আছে, ওখানে মিম্বর আছে, ওখানে জান্নাতুল বাকি আছে, মসজিদের তাকওয়া আছে, সব জায়গা কিন্তু দোয়া কবুলের জায়গা। আচ্ছা, এই আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু এটি জানতেন কিনা যে মক্কা শরীফের দাম আর মদিনা শরীফের কিমত জানতেন কিনা? জানতেন, কিন্তু কেন জেনে এই সমস্ত মক্কা মদিনার ইবাদত বন্দেগী তাইকা রাইখা উনি শুয়ে আছেন তুরস্কের ইস্তাম্বুলে। কোথায় শুয়ে আছেন? তুরস্কের ইস্তাম্বুলে। আমরা যখন আমেরিকা গেলাম, আসার সময় বড়রা বললেন যে তোমরা একটু তুরস্কই আসো, আমেরিকার ভিসা থাকলে তুরস্কে এমনি ভিসা দিয়ে দেয়। তো গেলাম, ওখানে গেলাম, হযরত আবু আইয়ুব আনসারীর কবর তুরস্কের ইস্তাম্বুলে, হাজারো হাজারো লোক, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঢল নামছে খালি ওনার ওখানে গিয়ে দোয়া কবুল করার জন্য। अल्लाह के रास्ते में निकलना, अल्लाह के रास्ते में घूमना, अल्लाह के रास्ते में फिरना, মক্কা और মদিনা কি ইবাদত সে বদরজা আফজাল है। শুধু কি একজন সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত গরিব সাহাবী ছিল, আরেকজন সাহাবী ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার নাম ছিল উসাইম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। কি নাম ভাই? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। উনি গিয়া শুয়ে আছে সমরকন্দ রাশিয়াতে। কোথায়? সমরকন্দ রাশিয়াতে। হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সাহেবের আরো রিশতাদার আত্মীয় ছিল, উনি শুয়ে আছেন চীনের ক্যান্টনে। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু যার সম্বন্ধে বলা হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতে গেলেন তখন বলে যে বিলাল, আমি জান্নাতে তোমার কর্মের আওয়াজ পাইছি, তুমি কি আমল করো? এত বড় একজন সাহাবী। কিতাবের মধ্যে লেখা আছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতে ঢুকবেন তো হুজুর সাহেবের সোয়ারির কান ধরে বিলালও ঢুকবো। তো বিলাল আগে ঢুকবো না হুজুর সাহেব আগে ঢুকবো? কন দেখি, পিঠ আগে না কান আগে? তাহলে এত বড় একজন সাহাবী, সে কি জানতো না মক্কা মদিনার কি দাম, উনি কেন মক্কা মদিনা থুইয়া শুয়ে আছে কোথায়? দামেস্কে, সিরিয়াতে। কারণ ওনার পাক্কা ইয়াকিন ছিল যে আল্লাহ রাস্তায় যাওয়া দুনিয়াতে প্রচলিত যত ইবাদত বন্দেগী আছে তার চাইতে উত্তম। হযরত মাওলানা সাদ সাহেব বলতেছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জামাত তৈরি করছে, জামাত তৈরি করে জামাতকে হিদায়াত দিছে এবং হেদায়েত দিয়ে মুসাফা করে জামাতকে বিদায় করে দিছে। সন্ধ্যা ঘনিয়ে আসলো, জামাত বললে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো জামাতে যাব, তো আমরা কি রাত্রেবেলাটা রিয়াজুল জান্নায় থেকে যাব? মদিনা মুনাওয়ারা একটা জায়গা যেখানে জান্নাতের টুকরা বলেছে, নাকি আমরা আল্লাহর রাস্তায় চলে যাব? তো হুজুর বললেন কি তোমরা কি চাও না যে সর্ব অবস্থায় জান্নাতে থাকতে? বলে হ্যাঁ হ্যাঁ, সর্ব অবস্থায় জান্নাতে থাকতে চাই। বলে তাইলে আল্লাহ রাস্তায় চলে যাও। আল্লাহ রাস্তায় যাওয়া মানে কি? সর্ব অবস্থায় জান্নাতে থাকা। আপনারা কে কে সর্ব অবস্থায় জান্নাতে থাকতে চান দেখি, আল্লাহ সবারই কবুল করুক। এই যে আপনারা যে এখন মনে করেন আপনারা কাকরাইল মসজিদে না, আপনারা দিনের নিসবতে আসছেন, আপনারা অলরেডি জান্নাতের মধ্যে ঢুকে গেছেন। খুশি না বেজার? এখন অল্প সময় ঢুকে থাকতে চান না ফুল সময় থাকতে চান? কে কে? আল্লাহ সবারই কবুল করুক। মেরে দোস্ত, বুজুর্গ, ভাইও, দুনিয়া থাকার জায়গা না, কেউ দুনিয়াতে থাকতে পারে নাই। আমাদের দাদা, পিতা, পিতামহ, হ্যাঁ, সব দুনিয়া থেকে চলে গেছে, আমরাও চলে যাব। যতদিন বেঁচে থাকবো ততদিন দুনিয়া আমাদেরকে তার পিঠের মধ্যে ধারণ করে রাখবে। আমরা কোথায় আছি? কথা কয় না, কোথায় আছি আমরা? দুনিয়ার পিঠে আছি, পিঠে, ভূপৃষ্ঠে। যেই মরে যাব দুনিয়া আমাদেরকে তার পেটের ভিতরে টেনে নিয়ে যাবে, কবরের মধ্যে নিয়ে যাবে। এটাই হলো হাকিকত, এটাই হলো হাকিকত। আপনারা যারা বিদেশ সফর করছেন, আপনাদেরকে আল্লাহ পাক তৌফিক দিচ্ছে, বুদ্ধিমান, তারপর বিমানে উঠছেন, তারপর গেছেন, বিভিন্ন দেশের লোক চলতে পারেন। এখন আমরা যারা এখানে আসছি, আল্লাহ আপনাদের কবুল করছে এই কাজের জন্য। আপনারা একটা হইলো আমি নিজে যাব, আর একটা হইলো আমি অন্যদের নিয়ে বিদেশে যাব। একটা হলো ইয়া নফসির দল, আর একটা হলো ইয়া উম্মতির দল। কালকে আমাদের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী, সব নবীরা দাঁড়িয়ে থাকবে, জান্নাত দেখবে, জাহান্নাম দেখবে, একই পাক্কা হয়ে যাবে। জাহান্নামের বড়কানি দেখে আর জান্নাতের নাজ নেওয়া দেখতে সবাই ভয় পেয়ে থাকবে, মানুষ মানুষকে চিনবে না, সবাই বলতে থাকবে ইয়া নফসি ইয়া নফসি, এ আল্লাহ আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলাম বলতে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। আমরা তাহলে কার উম্মতি? আমরা কার দল? আমরা কার দল? ইয়া উম্মতি দল। কে কে নিয়ত করলে যে ইনশাআল্লাহ আমি তো যাবোই যাব, আমার সাথে একটা জামাত দেয়া আল্লাহ রাস্তায় বের হবো, দেখি কে কে নিয়ত করলেন? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেও জাহান্নাম থেকে বাঁচাও, আহলে আহলকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমি বাঁচতে হবে না, আমার বিবি, আমার ছেলে, আমার মা, এদেরকেও জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। ঠিক আছে? আমি জামাতে গিয়া গিয়া চুপে চুপে আল্লাহ রাস্তায় গিয়া সফর করিয়া জান্নাত হাসিল করলাম, আর আমার বিবি জান্নাতে গেল। মেরে দোস্ত বুজুর্গ ভাইও, ঘরের মধ্যে আমাদের দুইটা চাক্কা আছে। কয়টা চাক্কা আছে? একটা আমার চাক্কা, একটা আমার বিবির চাক্কা। কয়টা চাক্কা আছে ভাই? কথা কয় না, কয়টা চাক্কা? আর সাইকেলের চাক্কা কয়টা? সামনের চাকাটা বড় আর পিছনের চাকাটা ছোট। সাইকেলে সাইকেল চলবো, একটু পাম্প কম বেশি হয়ে যায় সাইকেল চলে, একটু পাম্প বেশি কম হইলে বাগলাই থাকে। গাড়ির মধ্যে দেখেন সামনে পিছনের চাকা যদি পাম্প একটু কম বেশি থাকে বাগলাই থাকে। আপনি জমাতে যাইয়া যাইয়া আপনি আল্লাহর ওলি হয়ে গেলেন, আপনার বিবি ঘরে বসে থাকে শয়তানের বাক্সর সামনে আর শয়তানের চুঙ্গার সামনে, তো সে তার দিনের ফিকির কেমন হইব? এখন কি আপনারা সবাই নিয়ত করলেন যে আমার চাক্কা যেহেতু বড়, বাইরে সফর করছি বিভিন্ন জায়গায়, বিবির চাক্কা ছোট, এখন সংসারের মধ্যে দিনের চাক্কা চলবো কি চলবো না? বাংলায় থাকবো, বাংলায় থাকবো। স্বামী কয় আমি একটা দিনদার ছেলের লগে মেয়েদের বিয়ে দিব। বিবি কয় দিনদার মিনদার বুঝি না। বলে কি বুঝো? বলে চাকরি করলে হইব না, চাকরি তো করে, চাকরি বুঝি না, উফড়ি কত পায় এটা কম বেশিরভাগ, ঠিক কিনা ভাই? এই জন্য বেচারিরও দিন লাগাই দেবো। কে কে নিয়ত করলেন ইনশাল্লাহ আমিও সবাই লাগাইছি, আমার সাথে আমার বিবিও সবাই লাগাই দেবো। কে কে নিয়ত করলেন? এখন কথা হলো মেয়ে দোস্ত বুজুর্গ ভাইও, দিন দুনিয়াতে জিন্দা হবে কোরবানির দ্বারা। কিসের দ্বারা ভাই? কোরবানির দ্বারা। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ বলতেছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরজ তরতিবে মেহনত করছেন, যেই শখ জজবা সাথে মেহনত, ওই শখ জজবা এবং তরতিবে যদি কোনো মানুষ এই জমানাতেও মেহনত করে, তাইলে যে এলাকাতে মেহনত হবে সে এলাকাতে দিন যেতে হবে, আর যারা করবে তাদের মধ্যে দিন আসবে। কে কে তৈরি আছে ইনশাআল্লাহ? এখন কথা হলো দিন দুনিয়াতে জিন্দা হয়েছে কোরবানির দ্বারা। কিসের দ্বারা? কোরবানির দ্বারা। দেখেন তিন ধরনের লোক যখন একসাথে কোরবানি করবে তখনই দিন জিন্দা হবে। দলিল দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দিনের মেহনত করছিলেন, ওনার বিবি হাজর, আমরা কই হাজরা, আরবিতে হলো হজর কয়, এবং ওনার ছেলে ইসমাইল। এই তিন ধরনের লোক যখন কোরবানি করছে আল্লাহ পাক দিন জিন্দা করছে। আমরা হইলাম মিল্লাতে ইব্রাহিম, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের নজরের মধ্যে তৈরি করছে, ঠিক কিনা ভাই? এই জমানাতেও যদি তিন ধরনের লোক একসাথে মেহনত করে তাহলেই দিন জিন্দা হবে। এটাকে ইংরেজি বলে কমব্যাট। কমব্যাট শব্দ অর্থ বাংলায় হলো একদম সম্মিলিত এবং সংযোজিত, সবাই মিললে আর সবাই মিলে একসাথে যদি করে, তাইলে যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, একটা ফোর্স আছে, আর্মি ফোর্স, আর্মি যে আছে এদের মধ্যে বিমান বাহিনী আছে, নৌবাহিনী আছে, স্থলবাহিনী আছে। বলছে কোনো দেশের স্থলবাহিনী আছে, তার শক্তি যদি দশ হয়, যেই বিমান বাহিনী এসে গেল শক্তি বিশ হবে না, শক্তি একশো হয়ে যাবে। নৌবাহিনী হলে শক্তি এক হাজার হয়ে যাবে। তাইলে তিনটার সমন্বয়ে যখন কোনো ঘরের মধ্যে দিনের মেহনত হবে, বিবি, বাচ্চা এবং স্বামী তিনজন মিলে মেহনত করবে, ওই ঘর থেকে আল্লাহ পাক দায়ী আলেম তৈরি করবে, দায়ী দায়ী তৈরি করবে, দায়ী জাইয়াদ দায়ী তৈরি করবে। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ ভাইও, আপনাদেরকেও কোরবানি করতে হবে আল্লাহ রাস্তায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে দিন জিন্দা হয়েছে কোরবানির দ্বারা। কিসের দ্বারা ভাই? কোরবানির দ্বারা। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ ভাইও, আমরা দিনকে যদি দুনিয়াতে জিন্দা করার জন্য কে কে তৈরি হয়েছে আগে সেটা কর, কে কে তৈরি হয়েছে। যেরকম আমরা দুনিয়া কামাইয়ের জন্য বিভিন্ন জায়গায় গেছি, এটা নিষেধ না। বড়দের কোল হলো মুসলমান जो है ये मालदार हो सकते, मालदार होना मना नहीं है, लेकिन दुनियादार হওয়া মানা है। মুসলমান মালদার হতে পারে। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা মালদার ছিলেন, হযরত উসমান গনি মালদার ছিলেন, কিন্তু ওনারা দিনিয়াদার ছিলেন, দিনদার ছিলেন। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ যারা বিদেশ থেকে সফর করে আসছি, এরা যোগ্যতা সম্পন্ন লোক, মালের লাইনে, জানের লাইনে, আদেরও ওয়াকাতের লাইনে। অনেকে আইসা এখন বাসায় বসে আছেন, কি করেন, বাড়াবাড়ি থাকতেছেন। এই জন্য এরা যদি একটু হুজুর সাহেব যে কোরবানি করছে, ওই কোরবানিতে আমরা যদি নিজেরাও দেই, ওই আত্মত্যাগ করি। যেমন দুনিয়াতে আপনারা যারা বিদেশ সফর করছেন, এরা বেশিরভাগ লোক ভাইয়ের একরাম করছেন, শ্বশুরের একরাম করছেন, বিবির ভাইয়ের একরাম করছেন, করছেনই করছেন না, টাকা পয়সা পাঠাইছেন। আমাদের টাকা অনেক লোক অনেক উপকৃত, কেউ দোকান করছে, কেউ ভাই বিদেশ নিয়ে গেছেন। এটা এক ধরনের হেল্প, সাহায্য। কিন্তু উত্তম সাহায্য কি? যতদিন আপনি ভাইকে দোকান দিয়েছেন, দোকান যতদিন আছে, ভাই যতদিন ততদিন আপনাদের এই উপকারটা থাকবে। ভাই মরে গেলে দোকান ছেড়ে গেলে উপকার শেষ। বিদেশে লয়ে গেলে চাকরি ধরে দিয়েছে, এটাও উপকার, ভাই যতদিন পাইছে ততদিন। কিন্তু যদি আপনার ভাইকে, আপনার আত্মীয়কে জাহান্নাম থেকে বাঁচাই দিতে পারেন, সেগুলো সবচেয়ে উত্তম সাহায্য। এই জন্য বলা হয় যে হযরতে মুসা আলাইহিস সালাম ভাই হিসাবে হযরত হারুন আলাইহিস সালাম যত বড় উপকার করছে, কিয়ামতের আগ পর্যন্ত কেউ এত বড় উপকার করতে পারবে না। কি করছিলেন হযরতে মুসা আলাইহিস সালাম যখন বলা হলো তুমি দাওয়াত দাও, বলছে আল্লাহ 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 আমি তোতলা, স্ট্যামারিং, ভালো কথা বলতে পারি না, আমার ভাই হারুন ভালো ভালো কথা কয়, মিষ্টি মিষ্টি কথা কয়। তো তার মানে কি হারুনটাও নবী বানাই দেন। তো হযরত মুসা আলাইহিস সালামের দোয়ার কারণে তার ভাই হারুন নবী গেছে। কি কথা? তাহলে এত বড় উপকার কি আমরা কারো করতে পারবো না? কারো নবী বানাইতে নবী তো খতম, কিন্তু আমরা নবী বানাইতে পারবো না, কিন্তু আমরা আমাদের আত্মীয় স্বজন ভাইকে ছেলেকে নবীর রঙে রঙিন করে দিতে পারবো। কি করতে পারবো? নবীর রঙে রঙিন করে দিতে পারবো। এই জন্য আমরা যারা এখানে আসছেন আলহামদুলিল্লাহ যোগ্যতা সম্পন্ন লোক। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সিফত ছিল, বিশেষ গুণের মধ্যে গুণ ছিল উনি যোগ্যতা সম্পন্ন লোকদেরকে চয়েস করে দিনের কাজে লাগাইতেন। কিছু কাজে লাগাইতেন? দিনের কাজে লাগাইতেন। যেমন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু প্রথম দিকে মুসলমানদের বিপক্ষে ছিল এবং উনি যতগুলো যুদ্ধ করছে মুসলমান হওয়ার আগে মুসলমানদের বিপক্ষে সবগুলো যুদ্ধে উনি জয়লাভ করছেন। আবার উনি যখন ইসলাম কবুল করে মুসলমানদের ঝান্ডার ছায়াতলে চলে আসলো, মুসলমানদের পক্ষে যত যুদ্ধ করছেন সব যুদ্ধে জয়লাভ করছেন। কিন্তু এই লোকটাই সুলহে হুদাইবিয়ার সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে যে শুইনা ভাইয়ে দিছে, তার মেরে ফেলে ভয়ে ঘুমাইছে। ওনার ভাই ছিল, নাম ছিল ওয়ালিদ বিন ওয়ালিদ। ওয়ালিদ বিন ওয়ালিদ ইসলাম কবুল করে হুজুরের সামনে বসে আছে। হুজুর বলেন, ওয়ালিদ, খালেদের কি হলো? অবাক হয়ে গেল যে লোকটা হুজুরের মাথায় বাড়ি দেওয়ার পিছনে সেই ছিল নেতৃত্বে। ওদের যুদ্ধে যে হুজুরের মাথায় যে বাড়ি দিয়ে রক্তাক্ত করছে, দান্দান মোবারক শহীদ করছে, এই খালেদ নিজে বাড়ি দিয়েছে কিনা এটা ঐতিহাসিকরা বলতে পারছে না। তবে এটা সত্য যে উনি এই দলটার নেতৃত্ব ছিল। ওই খালেদ বাইরে যাচ্ছে, আল্লাহ নবীর ফিকির কি বলছে যে ওয়ালিদ, খালেদের কি হলো? বলে তো বাইরে যাচ্ছে, আমাদের মেরে ফেলবো। বলে না না, ওদের যোগ্যতা সম্পন্ন লোক, ওকে নিয়ে আসো। ওকে আনাম দিছে, আমান, আমান বলে নিরাপত্তা দিল, নিয়ে আসলো। ওদের হাতে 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 হাত রেখে মুসলমান হয়ে গেল এবং মুসলমান হইয়া মুসলমানদের প্রথম সিফা চালা হয়ে গেছে। আপনারা সব যোগ্যতা সম্পন্ন লোক, আপনারা আল্লাহর খুব করিব হয়ে যান, দায়ী হয়ে যান। এটা কে কে চায় দেখি? একটা হলো দায়ী, আর হলো মধু। দায়ী হলো যে দাওয়াত দেয় তাকে বলা হয় দায়ী, আর যে দাওয়াত নেয় এর হলো মধু। দায়ী সম্বন্ধে শুনবেন, দায়ী কি লাভ? হচ্ছে একজন লোক যদি সে সাধারণ মুমিন হিসেবে মরে যায়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রাসূলি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়াশ শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদা, এর হলো সাধারণ মুমিন। তাহলে কি মুমিন ভাই? সাধারণ মুমিন। আমরা সবাই সাধারণ মুমিন। ঠিক আছে ভাই? সাধারণ মুমিন কে কে? আমরা সবাই সাধারণ মুমিন। আবার একটা কথা শুনেন, এই সাধারণ মুমিন মরে গেলে মৃত্যুর পরে কবরের মধ্যে হাদিসের মোটামুটি মাহফুজ তাকে কমপক্ষে চল্লিশ হাজার বছর থাকতে হবে। কত বছর? ফুলসিরাতের তিরিশ হাজার বছর, ময়দানে আসলে পঞ্চাশ হাজার বছর। কত বছর হলো? এক লক্ষ বিশ হাজার বছর পরে জান্নাতের চেহারা দেখবে যদি সাধারণ মুমিন হিসেবে মরে যান। আর যদি কোনো কারণে আল্লাহ পাক আমাকে আপনাকে দায়ী খাতায় লিখে দেয়, দায়ী যে দাওয়াত দেয় সে দায়ী, আমরা সবাই দায়ী, তিন দিনের দায়ী, চিল্লার দায়ী, তিন চিল্লার দায়ী, বাইর বলে সব এখানে দায়ী, আপনারা সবাই দায়ী। দায়ী সম্বন্ধে বলা আছে, দায়ী মরার পরে কবরে, হাশরের ময়দানে, আখেরে পুলসিরাতে এই যে এক লক্ষ বিশ হাজার বছর যে অপেক্ষা করতে হবে না, দায়ী মরার লগে লগে আল্লাহ তাকে ঘুম পাড়ায় দিবে, এক ঘুমে এক লক্ষ বিশ হাজার বছর পাড়িয়ে যাবে। এখন কি আপনারা কি সাধারণ মুমিন হিসেবে মরতে চান না দায়ী হিসেবে মরতে চান? কে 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 দায়ী হিসেবে মরতে চান? আল্লাহ সবার আরো শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলতেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলতেছে, যারা আল্লাহর রাস্তায় গিয়া কবর রচনা করে তাদেরকে তোমরা মৃত বলিও না, এরা শহীদ। শহীদের সম্বন্ধে বলা হয়েছে যে আল্লাহ রাস্তায় গিয়ে তার কবর রচনা করবে, কোরিয়া দেওয়ার কবর রচনা করবে, মালয়েশিয়া গিয়ে কবর রচনা করবে, তবলিগ করতে করতে ওইখানে কবর রচনা করবে, একে বলে শহীদ। ওই শহীদ এক লক্ষ বিশ হাজার বছর তাকে আল্লাহ দেরি করাবে না, এক লক্ষ বিশ হাজার বছর তাকে ঘুমো বাড়ায় রাখবে না। শহীদ মারার লগে লগে আল্লাহ তাকে দুইটা পাখা দিবে, তাইয়ারা বলা হয়। এই দুই পাখা দিয়া মরার লগে লগে সে সোজা জান্নাতে ঢুকে যাবে। এখন কোনটা চান আপনারা? সাধারণ মুমিন না দায়ী না শহীদ? কোনটা? ঠিক আছে, শহীদ। ওই দিকে কি শহীদ হয়ে যাবেন মিয়া? হ্যাঁ, আমাদের বুজুর্গ ছিল, ওনার নাম ছিল মৌলানা হরফুল্লাহ রহমতুল্লাহ। দেখছেন কে কে? জিন্দা পীর ছিল। উনি বলতেছিল, প্লেনে আসতেছিল, প্লেনের মধ্যে পাম্পিং শুরু হয়েছে। পাম্পিং বুঝেন তো? আমরা প্লেনে না সমুদ্রের মধ্যে যখন যাই, আমরা এসেছিলাম আমেরিকা থেকে ফিরে যান, কতদিন সফর ছিল ওখানে। তো আমেরিকান বিরাট বড় প্লেনে গেলাম, বারমুডা ট্রায়াঙ্গেলে গেলাম, পড়তে আমি দেখলাম যে আমার প্লেনটা পড়ে যেতেছে, পড়তে পড়তে পাঁচ মিনিট পড়ে গেল, তারপর ছাপ করে উঠলো, দেখলাম যে শেষ, সমুদ্রে পড়ছি। তো ক্যাপ্টেন ডিক্লেয়ার করলো, বলে যে না আমরা এয়ার ক্যাপে ছিলাম, এখন আমরা আবার ঠিক হয়ে গেছে। বলে পাঁচ মিনিট পড়ে গেল। হুজুর বললো যে জামাত নিয়ে আসতেছেন, সাথীরা পাম্পিং করে দিলেন, সবাই হুজুর হুজুর পড়ে গেলাম। বলে চপ কাটা, তখন আল্লাহ শহীদ করবো। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা, হযরতে খালিদ বিন ওয়ালিদ আল্লাহ কেন করছে, আল্লাহ আমার তুমি শহীদ হিসেবে কবুল করো। তো বলছে যে শহীদ হওয়ার জন্য কাফেরদের তলোয়ারের নিচে মাথা কয়েকবার ঝুঁকাই দিয়েছিলাম, কিন্তু আল্লাহ শহীদ করে নাই। ওই কি শহীদ হয়ে যাবেন? আচ্ছা, নিয়ত করলেন থেকে দেখি যে শহীদ হবেন ইনশাআল্লাহ। এখন কথা হলো, হযরত আর একটা কথা বলছে, বলছে যারা এই যে জলপথে চলতে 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 শহীদ হইব, জলপথে চলতে চলতে শহীদ হইব, জলপথ বুঝেন তো এদের একরকম, আর যারা স্থলপথে চলতে তাদের, যারা স্থলপথে চলতে চলতে শহীদ হয়ে যাব এদের জান কবজ করবে আদম আলাইহিস সালাম। কে করবে? আদম আলাইহিস সালাম। আর যারা সমুদ্র পথে গিয়ে শহীদ হয়ে যাব এদের জান আল্লাহ তার কুদরতি হাত দ্বারা কবজ করবে। এখন কি জলপথে শহীদ হবেন না স্থলপথে হইবেন? কোনটা? কে কে? অনেকে হাত তোলে না, বলে হাত তোলে না কেন? আমাকে পাকিস্তানের এক বুজুর্গ আছে, কয় আল্লাহ আমকো তিন দিন চিল্লামে কবুল ফরমান, হাত তোলেন, হাত তোলেন অনেকে, হাত তোলে না কেন? কয় যদি কবুল হয়ে যায়। এমনকি আপনারা ওই দলের মধ্যে নেই, কোন দল? ঠিক আছে, ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদের শহীদ হওয়ার কথা পরেই যান। এখন আপনারা যারা মস্তুরাত সহ চিল্লা দিচ্ছেন আমাদের এই বাংলাদেশে বা ওইখানে, এরা একটু হাত দেখান তো, মাস্টার সহ চিল্লা কার কার হয়েছে? মাশাআল্লাহ, অনেক লোক আছে আমাদের। আচ্ছা, মাস্টার যারা চিল্লা দিচ্ছেন এরা হাত তুললে নাকি অর্ধেক হয়, দাঁড়াইলে পুরো হয়ে যায়। দেখি দাঁড়াতে দেখি, হাত তুললে অর্ধেক, দাঁড়াইলে পুরা। মাস্টার সহ চিল্লা হয়েছে কাকা, বাহ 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 বাহ, একটা বিরাট বড় অঙ্ক মাশাআল্লাহ। আচ্ছা, এরা সবাই একটু মেহরবানি করে হরকত করেন ডাইন দিকে, ওই যে আমাদের ইয়ে আছে না, ওই যে কি কয় যে ওই কোরআনের তুলছেন মাস্টার সহ চিল্লা যা হয়েছে। আপনারা ভাই ভালো আছেন, কথা শেষ, কথা অল্প সময় হয়েছে। আপনারা যারা মাস্টার সহ চিল্লা দিচ্ছেন এরা বাইরের মুল্লুকে মাস্টার সহ যাবেন, চারজন চারজন করে জামাত তৈরি করবেন, চার পেয়ার চার পেয়ার করে মুরব্বীরা যখন বলে তখন তুলে যাবেন। এই তিন মাসের মধ্যে যাইবেন, আবার কি বলে ছ মাসের মধ্যে যাইবেন, এরকম না। আগামী চার মাসের মধ্যে যারা যাইবেন এরা মেহরবানি করে ডাইন দিয়ে চলে যান। আমরা চয়েস করে দেবো, হইতে পারে আপনার যে যে দেশে কিনা আমরা সে দেশে পাঠাই দেবো, হইতে পারে মুরব্বীরা আপনাদেরকে আমেরিকা পাঠাবে, অস্ট্রেলিয়া পাঠাবে, কানাডা পাঠাবে। আপনারা যোগ্যতা সম্পন্ন লোক, হয়তো যারা কোরিয়াতে পারবেন, এই জন্য ওই ডাইন দিকে কোনা মেরে চলে যান মাশাআল্লাহ।